আজ নেতাজি জন্মজয়ন্তী। আপনারা কি জানেন কোথায় কোথায় ছিল নেতাজির বাড়ি? Kurseong য়ে নেতাজির এক সুন্দর বাড়ি ছিল, তার সঙ্গে জড়িয়ে আছে অনেক ইতিহাস। সেখানে নেতাজিকে সাত মাস বন্দিও রেখেছিল ইংরেজ সরকার। আসুন সে বিষয়ে আমরা আপনাদের জানাবো বিস্তারিত। Kurseong থেকে চার কিলোমিটার দূরেই গিদ্দা পাহাড়ে নেতাজি সুভাষচন্দ্র বসু বেশ কিছুদিন অতিবাহিত করেছিলেন। উনিশশো ছত্রিশ সালে নেতাজি ব্রিটিশ সরকারের হাতে গিদ্দা পাহাড়ের বাড়িটিতে সাত মাস বন্দী ছিলেন। নেতাজির বড় ভাই স্বাধীনতা সংগ্রামী শরৎচন্দ্র বসু উনিশশো বাইশ সালে আসামের তৎকালীন ডেপুটি পুলিশ সুপার পিটার লেসলির কাছ থেকে এই বাড়িটি কিনেছিলেন। এই বাড়িটি উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত বোস পরিবারের অধীনে ছিল। দু হাজার সালের তেইশে এপ্রিল নেতাজি স্মৃতি বিজড়িত এই বাড়িটি জাদুঘর হিসাবে উদ্বোধন করা হয়। এ বাড়িতে বসেই হরিপুরা কংগ্রেসের ভাষণ লিখেছিলেন নেতাজি। তিনি এখান থেকে গান্ধীজি ও জওহরলাল নেহেরুকেও চিঠি লিখতেন। বসু পরিবারের সদস্যরা প্রতি বছর গ্রীষ্মের ছুটিতে বা পুজোর ছুটিতে এই বাড়িতে আসতেন। নেতাজি বেশ কয়েকবার এসেছিলেন বোস পরিবারের সদস্যদের নিয়ে এই বাড়িতে। নেতাজি এখানে গৃহবন্দী থাকার সময় গোপনে চৌকিদারদের মাধ্যমে মুক্তিযোদ্ধাদের অনেক নির্দেশও পাঠাতেন। নেতাজি সাত মাস তার বাড়িতে বন্দী অবস্থায় ছিলেন এবং এরপর নেতাজি অসুস্থ অবস্থায় উনিশশো সাঁইত্রিশ সালে অক্টোবর মাসে এসে বেশ কিছুদিন বসবাসও করেছিলেন বলে জানা যায়। এই ঐতিহাসিক বাড়িটি দু হাজার পাঁচ সালে Netaji Institute for Asian Studies and Netaji মিউজিয়ামে পরিণত করা হয়। Kurseong য়ের এই বাড়িটি থেকে নেতাজি তার স্ত্রী এমিলির কাছে বেশ কিছু চিঠি সহ অনেক গুরুত্বপূর্ণ রাজনৈতিক চিঠি পাঠাতেন। নেতাজির লেখা সব চিঠিই এখানে সযত্নে সংরক্ষিত আছে। এই মূল্যবান এবং ঐতিহাসিক চিঠিগুলো ছাড়াও Kurseong য়ের গিদ্দা পাহাড়ের নেতাজির অনেক ছবি রয়েছে। নেতাজি এখানে সকালে হাঁটাহাঁটি করতেন। কাছেই পাগলাঝোড়ায় পাহাড়ি ঝর্ণার ধারে নেতাজির প্রাতঃভ্রমণের ছবিও রয়েছে এখানে। এখানে বসে পরিবারের সঙ্গে নেতাজির অনেক ছবি রয়েছে। তাছাড়া নেতাজির ব্যবহৃত খাট, ড্রেসিং টেবিল, স্টাডি টেবিল এবং চেয়ার সবই আছে এখানে।
জানা যায় নেতাজি এই বাড়িতে বসে লুকোচুরি খেলতেন তাদের ভাগ্নেদের নিয়ে। আজ তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিনে Kurseong য়ের এই নেতাজি গৃহে তার মূর্তিতে মালা পরানো হয় এবং উদযাপন করা হয় নেতাজি জন্মদিন।
নমস্কার। এটা মানে প্রতি বছরই এখানে নেতাজি বার্থডে হয়। যেহেতু আমাদের মানে জায়গাটা খুব কম, প্রোগ্রাম হল করার জন্য খুব একটা বড় বেশি জায়গা নাই, ছোট্ট জায়গা যেখানে চল্লিশ থেকে ত্রিশ থেকে চল্লিশ জন লোক মানে ক্যাপাসিটি আছে। হ্যাঁ, একটু মানে যদি গভর্নমেন্ট চাইলে একটু বড় করে করে দিতে খুব ভালো হতো। কেননা এই নেতাজির একটা বাড়ি ছিল Kurseong য়ে, মানে পাহাড়ে, সম্পূর্ণ পাহাড়ে শুধু একটাই বাড়ি আছে নেতাজির, সেটা হলো গীতা পাহাড়ে এই নেতাজি মিউজিয়াম। হুম আপনি যখন দেখবেন নেতাজির দাদা শরৎচন্দ্র বসু এই বাড়ি নিয়েছিলেন উনিশশো চৌত্রিশ সালে, উনিশশো তারপর তারপর না উনিশশো বাইশ সালে, তারপর থেকে নাইনটিন থার্টি নাইন পর্যন্ত নেতাজি বা নেতাজির ফ্যামিলি, যেরকম শরৎবাবু, নেতাজির মাতা, তারপরে ছেলেমেয়েরা, ওনারা যে পুজোতে, পয়লা বৈশাখে, সামার ভ্যাকেশানে এখানে ঘুরতে আসতেন। At the mean time nineteen thirty সিক্সে নেতাজিকে এখানে গৃহবন্দী করে রাখা হয়েছিল ছয় মাসের জন্য। যখন গৃহবন্দী ছিলেন তখন উনি কতগুলো চিঠিগুলো লিখেছেন, যে যেরকম আপনি দেখতে পারবেন আমাদের মিউজিয়ামে আছে, সেটা ওনার সোকল ওয়াইফ এমিলি স্কিল অনেকগুলো চিঠি লিখেছেন, অনেকগুলো চিঠি পেয়েছেনও।
নিজেকে খুব শান্ত মানে শান্তি লাগছে। যার জায়গায় এসেছি, মানে মনে হচ্ছে যেন তার প্রেম যদি কিছু একটা করতে পারি তাও মানে ভালো লাগে। আজকে আমরা যেই পর্যায়ে পড়েছি মানে এসেছি, তো আমরা তাদের জন্য কিছুই করতে পারিনি। আজকে তার শেষ জীবনটাকেও দেশে নিয়ে আসতে পারিনি। কোথায় আছে, কীভাবে আছে, কী হলো না হলো কিছুই জানতে পারিনি। আমাদের নিউ জেনারেশনে এখনও আমরা জানতে পারলাম না। এটাই সবচেয়ে দুঃখ হয়ে যাচ্ছে। অনেক উন্নতি হয়েছে, যে যার জন্য দেশের জন্য যে প্রাণ দিয়ে গেল তার জন্য এখনও জানতে পারলাম না কিছুই। এটাই সবচেয়ে দুঃখ লাগে। অনেক উন্নতি করেছে দেশ, যেই
আর এই যে বাড়িটি বাড়িটি সেইভাবে কিন্তু প্রচার হয়নি, যার ফলে কিন্তু অনেকেই জানে না এই সম্বন্ধে।
না এখানকার যারা আছে তারা সবাই জানে, কিন্তু সেই বুঝ সেই সময় সেইভাবে রাখা হয়নি, রক্ষিত করা হয়নি বলে কেউ আসেনি। অনেক রাজনৈতিক ব্যাপারও আছে, অনেক মানে পরিস্থিতিও ছিল, সেভাবে রক্ষা করেনি, আমাদেরকে সেভাবে জানতেও দেওয়া হয়নি, কোনো যে আমাদের নতুন জেনারেশনকে জানতেও দেওয়া হয়নি কোথায় কী হয়েছে। প্রচারটা, অ্যাডভার্টাইজমেন্টটা খুব বড় দরকার কিছু কিছু ব্যাপারে, সেটাকে হাইলাইট করা দরকার। হাইলাইট করে কিছু তো অন্তত জানতে পারবে।
তুহিন চক্রবর্তীর report, Indo Bangla Times Business.